তুমি কি জানো মহাকাশে গন্ধ আছে? হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও সত্যি। যেসব মহাকাশচারীরা স্পেস ওয়াক করে এসেছেন তারা বলেছেন, মহাকাশের গন্ধ নাকি ধাতব কিছু, জ্বালানো স্টেক আর বারুদের মতো। ভাবতে পারো, মহাকাশের গন্ধ যেন কোনো যুদ্ধক্ষেত্র আর বারবিকিউ ফেস্ট একসাথে। তবে এটা সরাসরি গন্ধ নয়। এই গন্ধ তারা অনুভব করেন যখন স্পেসস্যুট খোলার পরে এই কণাগুলো তাদের যান বা পোশাকে লেগে থাকে। এই গন্ধের আসল কারণ হলো মহাকাশে অক্সিজেন নেই, কিন্তু সেখানে রয়েছে প্রচুর বিক্রিয়াশীল কণা। এই কণাগুলো যখন কোনো পৃষ্ঠের সংস্পর্শে আসে তখনই সেই পোড়া ধাতব ঘ্রাণ তৈরি হয়। তাই মহাকাশ শুধু নীরব নয়, এটা একটা ঘ্রাণযুক্ত শূন্যতা, যেখানে গন্ধও যেন এক নতুন অভিজ্ঞতা। এই পৃথিবীর বাইরে এমন অনেক অজস্র রহস্য লুকিয়ে আছে।